Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव।
রাধাষ্টমী ব্রত অনেক দিন হলো চলে গেছে, আর এখন বন্ধুরা আমি এই ব্লগটা শেয়ার করছি। আসলে বন্ধুরা, তোমাদের আমি অনেকবারই বলেছি, এখনও বলছি, আমি সারাদিন খুব ব্যস্ত থাকি, তার মধ্যে আমার গোপাল সোনার সেবা দিতে হয় চারবেলা। তার সাথে আমি একাই ভিডিও রেকর্ড করি, একাই ভয়েস দিই, একাই এডিট করি, এই কারণেই আমার সময় লেগে যায়। বাড়িতে আমি আর মা থাকি, তাই মায়ের হাতে হাতে যতটা পারি সাহায্য করে দিই। এমনিতেই মা আমাকে কিছু করতে দেয় না, কিন্তু আমি তো দেখি মা আর পারে না আগের মতন কাজ করতে, বয়স হচ্ছে তো। তার মধ্যে সময় বের করে আমি ভিডিও করি, কারণ এটা আমার শখের ইউটিউব চ্যানেল, আমি কোনোদিনও ছাড়তে পারবো না, তাই সময় বের করে এইভাবেই ভিডিও দেব। আশা করব তোমরা আমার এই জার্নিতে পাশে থাকবে। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক। রাধে রাধে, হরে কৃষ্ণ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটা ভিডিওতে। রাধাষ্টমীর দিন আমি কিভাবে রাধাষ্টমী পুজো করলাম সেই পূজাবিধির ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুরের জন্য কিছু ভোগ রান্না করছিলাম। এবার পুজো শুরু করব। তার আগে আচমন করে নেব। হাতে একটু গঙ্গা জল নিয়ে নিলাম। এবার বলছি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এবার আরেকবার হাতটা ধুয়ে নিলাম। এবার বলবো, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। প্রথমে আমি গণেশ পুজো করে নিলাম, ঠাকুরকে ভোগ নিবেদন করে দিলাম। এবার প্রণাম করে নেব। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহম। ওং সর্ববিঘ্ন বিনাশয় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। গণেশ পুজোর পর এরপর বন্ধুরা আমি রাধা অষ্টমী পুজো শুরু করব। বন্ধুরা, রাধাষ্টমীর আগের দিন 10 তারিখ আমি আর মা গেছিলাম বাজারে। এবার ঠাকুরের কিছু জিনিস একটা দোকান থেকেই কিনছিলাম, ওখানে সব কিছুই পাওয়া যায়। এবার কি হয়েছে, মায়ের এই রাধা কৃষ্ণের ফটোটা খুব পছন্দ হয়েছে, মা বলছে নেব ফটোটা। এবার আমি বারণ করছিলাম নিতে, আমাদের বাড়িতেও তো ফটো আছে না রাধাকৃষ্ণের। এবার রাধাকৃষ্ণের ফটো নিতে গিয়ে দেখছি যে গোপাল সোনা, মানে আমরা আগে গোপাল সোনাকে হাতে পেয়েছি, তারপর রাধাকৃষ্ণের ফটোটা পেলাম। কি বলতো বন্ধুরা, একটা র্যাকের মধ্যে না শুধু রাধাকৃষ্ণের ফটো আছে, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজ। এবার ওখানে গোপালের ফটো কিভাবে আসলো উনি অবাক হয়ে গেছেন। উনি আমাদের এটাও দেখালেন যে অন্য আরেকটি র্যাকে শুধু গোপালের ফটো রাখা আছে। এটা একটা অদ্ভুত ব্যাপার আমাদের কাছে, ভাবতেই পারিনি যে এরকম কিছু একটা ঘটবে। আর এদিকে বন্ধুরা, আমি আর মাও অবাক হয়ে গেছি। তখন উনিই বললেন যে নিশ্চয়ই গোপাল সোনা আমাদের বাড়ি আসতে চায়, সেই জন্য আগে থেকেই যাওয়ার জন্য গোপাল সোনা রেডি হয়ে আছে। তাও আমরা গোপাল সোনাকে আনতে চাইছিলাম না, যদি গোপাল সেবা করতে না পারি ঠিকঠাকভাবে, তো শেষমেশ অত আর না ভেবে গোপাল সোনাকে নিয়ে চলে আসলাম বাড়িতে। আমরা খুব খুশি আমাদের বাড়িতে গোপাল সোনা এসেছে, তাই তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। আর সেই জন্য রাধা অষ্টমীর দিন আমি গোপাল সোনাকে পুজো করলাম। এই আসনটা কিনেছিলাম রাধারানীর পুজো করব। তখন তো জানতাম না যে গোপাল সোনা আসবে, নাহলে অন্য কোনো রঙের আসন কিনতাম। তো এখন এটা থাক, পরে চেঞ্জ করে দেব। তো এখন রাধাকৃষ্ণকে স্নানাভিষেক করাবো। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুধ, দই, ঘি, চিনি, মধু। এবার পঞ্চামৃত দিয়ে আমি অভিষেকটা করিয়ে নেব। আগে আমি রাধারানীকে স্নানাভিষেক করাবো, তারপর গোপাল সোনাকে। এই জলসংঘর মধ্যে আমি নিয়েছি একটি তুলসী দল আর একটি সাদা ফুল। আর গোপাল আর শ্রীকৃষ্ণ দুজনেই এক। এখন পঞ্চামৃত দিয়ে আমি জলশঙ্খের দ্বারা তিনবার প্রদক্ষিণ করে স্নানপাত্রে নিবেদন করে দেব। পঞ্চামৃত দিয়ে অভিষেকের পর এবার গঙ্গা জল দিয়ে স্নানাভিষেকটা করিয়ে নিলাম।
স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই পাত্রের দুধটি তুলসী গাছের গোড়ায় আমি নিবেদন করে দেব। এখানে গঙ্গা জলের মধ্যে আমি চন্দন ব্যবহার করে নিলাম। এখানে পরিষ্কার গামছা প্রস্তুত করে নিয়েছি। এরপর রাধাকৃষ্ণ আর গোপাল সোনার চিত্রপটে আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। এরপর গোপাল সোনা আর রাধাকৃষ্ণকে আমি চন্দনে তিলক পরিয়ে দিলাম। এবং চন্দন সহযোগে আমি তুলসী পাতা নিবেদন করে দিলাম। আমি কৃষ্ণের বক্ষে আর চরণে কিন্তু তুলসী পাতা নিবেদন করে দিলাম আর চন্দন সহযোগে মালা পরিয়ে দিলাম। আর গোপাল সোনার জন্য আমি নিজের হাতে মালা গেঁথেছিলাম। এখানে ভোগের থালা সাজিয়ে দিয়েছি। এখানে আছে লুচি, সুজি, তালের বড়া, তিনটে ফল, সন্দেশ আর তালের ক্ষীর। এইবার রাধারানী আর গোপাল সোনাকে ভোগ নিবেদন করে দিলাম। প্রতিটা ভোগের থালায় তুলসী পাতা দিয়ে দিলাম, সাথে এক গ্লাস জল নিবেদন করে দিলাম। এরপর বন্ধুরা আমি পুষ্পাঞ্জলি দেব রাধাকৃষ্ণ আর গোপাল সোনাকে। তিনবার করে বলবো মন্ত্রটা। রাধারানীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকাওই নমো। শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বন্ধুরা, আমি প্রথমে কিন্তু রাধারানীর পুজো করে নিলাম। শ্রীকৃষ্ণের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর গোপালের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম গোপালায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণের প্রণাম মন্ত্রে গোপালের মন্ত্র। এবার বন্ধুরা আমি আরতি করব ধূপ দীপ কর্পূর ধুনোর সাথে। রাধা অষ্টমীর দিন 8টি বা 9টি প্রদীপ জ্বালতে হয়, তো আমি 9টি প্রদীপ রাধারানীর উদ্দেশ্যে জ্বেলেছিলাম।
সবশেষে রাধা অষ্টমীর ব্রতকথা পড়লাম। বন্ধুরা, আমি আমার মতো করে যতটা পারি সেভাবেই পুজো করেছি। তাও যদি কোনো পুজোয় ভুল ত্রুটি হয়ে থাকে আমি তো ক্ষমা চেয়ে নিয়েছি রাধারানী আর গোপালের কাছে। এই ছিল আমার রাধা অষ্টমীর পূজাবিধির ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। অবশ্যই কমেন্ট করে তোমরা জানিয়ে দিও কেমন লাগলো আজকের এই ভিডিওটা। সবাই বলো হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো বাই বন্ধুরা।